আমি সঞ্জীব চৌধুরী, অত্র ডাউয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে দুই হাজার তেরো সাল থেকে বর্তমান চলমান আছি। তো আজকে এই যে Raozan বিচিত্রার আমার প্রিয় ছাত্র সাকিবুল ইসলাম যে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানগুলো সম্প্রচার করে থেকে থাকে, আমি এই ভিডিওগুলো দেখে অনেক গর্ব অনুভব করি। আজকে যে Raozan বিচিত্রা হঠাৎ করে আমাদের মাঝে আমাদের কৃতি ছাত্র এই সদ্য কুমিল্লা কুমিল্লা মেডিকেলের মধ্যে যে সুযোগ পেয়েছে পড়ার জন্য, এমবিবিএস পড়ার জন্য সুযোগ পেয়েছে, আমরা এই জন্য কৃতিত্ব বোধ করি, গর্ববোধ করি। Raozan বিচিত্রা আমাদের প্রধান শিক্ষক মহোদয় আমাদের বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম এবং আমাদের যে বিভিন্ন সমস্যাগুলো, অবকাঠামোর সমস্যাগুলো আছে, আমরা অন্যান্য সব বিদ্যালয়ের সাথে তাল মিলিয়ে আমাদের যেই সমস্ত কার্যক্রম, সরকারি নির্দেশনা, বার্ষিক অনুষ্ঠানগুলো আমরা সবগুলো করে থাকি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অবকাঠামো এবং ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় অনেক কিছুর আমাদের সংকট রয়েছে। আজকে আমি Raozan বিচিত্রার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই কোমলমতি শিক্ষার্থীদের এই সুযোগ সুবিধাগুলো যাতে সমাধান হয় এবং আবারও Raozan বিচিত্রাকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।